আল্লামা জামিয়া আলাইহ রাহমা খেয়াল আসলো আর ভালো লাগে না মদিনা যেতে হবে সুবহানাল্লাহ দুনিয়ার কেউ যখন আপনাকে শুনে না মনে মনে একবার ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিয়ে কথা বলে দেখে মনের মধ্যে অন্য একটা সুকুন শান্তি পাবে আল্লামা জামিয়া আলাইহ রাহমা যখন নিয়ত করলেন দয়াল নবীর রজাতে যাবেন জিয়ারতে যাবেন আর ভালো লাগে না ওই সময় মদিনার গভর্নরের স্বপ্নের মধ্যে মদিনাওয়ালা কামলিওয়ালা নবী দিদার দিলেন সুবহানাল্লাহ স্বপ্নে এসে গভর্নর কে মদিনার গভর্নর কে বলতেছে একজন বান্দা মদিনায় ঢুকবে তাকে ঢুকতে দিস না কোনোভাবে ঢুকতে দিও না আল্লামা জামি যখন মদিনা শরীফের কাঁচা গাছি তখন গভর্নরের পুলিশ বাহিনী নিয়ে এসে প্রজাদেরকে নিয়ে এসে বলতেছে দাঁড়ান আপনার নাম কি জিজ্ঞেস করতেছে যখন একজন বললেন আমার নাম জামি বলতেছে ঢুকা যাবে না ফেরত যান বলতেছে কেন বলে আপনার জন্য নিষেধের যাওয়া যাবে না মদিনা শরীফে চলে যান উনি একটু দূরে গিয়ে সরে গেলেন পরের দিন আবার আমার নবী ওই গভর্নরের স্বপ্নে আসলেন এসে বলতেছে আজকে আবার ঢুকার চেষ্টা করবে আবার আটকাইস আবার আটকে দিও ঢুকতে দিও না প্রবেশ করতে দিও না গভর্নর পরের দিন গিয়ে দেখে আবার বীরের মাঝখান দিয়ে ঢুকতেছে এক হাজির সাহদের মাঝখান দিয়ে ঢুকতেছে চুপটি করে লুকিয়ে ধরতেছে তাকে ধরে ধরে ফেলা হলো ধরে বলতেছে ফেরত দিয়ে দিছে বলে যান আপনাকে বলেছে না ভিতরে ঢুকা যাবে না যান চলে যান যেখান থেকে এসেছেন ওখানে চলে যান সরে গেলেন পরের দিন আমার নবী আবার ওই গভর্নরের স্বপ্নে আসলেন সুহানালা আমার মাঝে মাঝে চিন্তা হয় একজনের রুশিলা আরেকজন দিদার পায়ানালা বলেন না কি করিম নবী হ্যাঁ কি দয়ার সাগর আমার পেয়ারা নবী গভর্নর আবার নবীজিকে যখন দেখলেন নবীজি এসে বলতেছেন আগামী কালকে ভেড়ার পালের সাথে নিজের গায়ের উপরে ভেড়ার চাদর দিয়ে ভেড়ার একটা খাল পড়ে সে আবার লুকিয়ে ঢুকার চেষ্টা করবে আটকে ফেলেই নবীজি আবার বলে দিলেন পরের দিন যখন আবার দেখতেছে পাল ধরছে করে মধ্যে জামি যাচ্ছে যে কোনো ভাবে যাওয়া দিয়ে হলো কথা এত চেষ্টা করার পরে যখন উঠানো হইলো এই আপনাকে না বলেছি যেতে পারবেন না কেন যাচ্ছেন আপনি কেন ভিতর প্রবেশ করছেন ধমক দিয়ে ধাক্কা দিয়ে বের করে দিলেন ওই রাতে গভর্নরের খাবে সামান্যবিক চোখের পানি ছেড়ে বলতেছে বকা কেন তোকে তো বের করতে বলেছি বকা দিতে তো বলেছি সে যাতে মদিনায় না প্রবেশ করে কেন ধমক দিলি কেন আঘাত করলি কেন ধাক্কা দিয়ে বের করে দিলি তুই কি মনে করছিস আমি বিরক্ত হয়ে তাকে বের করে দিচ্ছি না না সে আমার প্রেমিক আমার বান্দা আমার মমিন হয় সুভান আমার আশে কয় কে এত ভালোবাসি এত ভালোবাসি তার ভিতরে এত কষ্ট সেই কষ্টগুলি নিয়ে মারা মারা দুনিয়ার কষ্ট নিয়ে আমার কাছে আসতেছে আমি এই জন্য তাকে বারণ করছি ভিতরে যাওয়ার জন্য যদি সে আমার রজার সামনে এসে ইয়ারা সুরালা বলে আমি আর রজা থাকতে পারবো না তার কাছে দেখা করতে যেতে হবে